Hey everyone, welcome back to my new vlog. তো আজকে চলে আসলাম তোমাদের সঙ্গে সুন্দর ভ্লগ করতে। তো আজকে এখানে দেখতে পাচ্ছ আমি একটা কাজ করছি। তো এখানে আমি আমার ভাইয়ের প্রজেক্ট করছি, দেখে নাও কেমন হয়েছে। তো এই প্রজেক্টটা আর কি ওদের স্কুল থেকে দেওয়া হয়েছে, তো সেটা আর কি আমি করছি, কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্টে জানিও। সো তারপরে এখানে
রান্না করা শুরু করেছি। তো এখানে ভাত হয়ে গেছে। এবার আমি কড়াইটার মধ্যে তেল ছিল, তো সেই তেলটা দিয়ে কী করবো একটু ভাবছি। আর এখানটা দেখা পারো ছেলে আর ওর বাবা বাজার করে নিয়ে চলে এসেছে।
সেন্টা ফেস সেটা আবার কি? একটুকুনি হাই করে দাও। আর স্কুল থেকে বাড়ি এসে কী কী পড়াশোনা করেছো একটু বলো বলো।
আজকের মেনু আছে আন্ডা। আর এখানে দেখতে পাচ্ছ হাজবেন্ডকে একটু শরবত করে দিয়েছি। তাহলে রান্নাঘরের দিকে একটু যাওয়া যাক। ছেলে এখানে বাবার জন্য খুব কান্নাকাটি করছে, এখন একটু বাবা বাবা ধরেছে, বাবা ছাড়া একটুও থাকতে পারে না। এখানে আমার ডিম ভাজা হয়ে গেছে, যেহেতু ডিমটা রান্না করব আর হাজব্যান্ড ডিম ভাজাটাই খেতে পছন্দ করে। তো এখানটায় অলরেডি আমার রান্না কষানো স্টার্ট হচ্ছে। তো রান্নাটা কষতে কষতে রয়েছি, আর সারাদিনটা একটু গরমের মধ্যে দিয়ে বেশি রিচ খেতে আর ভালো লাগছে না। ছেলেকে স্কুল দিয়ে চলে এসেছি, আর আজকে আমিই আনতে গেছিলাম। তো এক এক করে রান্নার সব কিছু তোড়জোড় করে নিচ্ছি, আর তাড়াতাড়ি করে, যেহেতু আমার সকালবেলা আমি সব কাজ করে নিই, আর স্নান টান সব পুজো টুজো করা হয়ে যায়, আর এখানটায় রান্নাটাও তাড়াতাড়ি করে কমপ্লিট হয়ে গেলে তাহলে আর কোনো কাজটা থাকে না। তাড়াতাড়ি করে কাজ হয়ে গেলে কী হয় বলো তো, ভালো লাগে, মানে টাইমটা বেশ। দেখুন রান্না কষাতে কষাতে তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার রান্না কষানো হয়েই গেল। আর আজকে একটু মনে হলো যে একটু ডিমের তরকারি খাবো।
যখন আমি আর ছেলে থাকি একা, তখন একবার ছেলেকে দিকে চেল্লাতে চেল্লাতে সারাটা দিন কেটে যায়। কারণ কি, ওর দুষ্টুমি শুধু এদিক ওদিক চলে যায়, আর আমার বড্ড ভয় লাগে, কারণ ছোট্ট মানুষ কখন কি করে বসবে তখন তো আমরা জানতে পারবো না। সবসময় চোখে বকে মেরে যতক্ষণ একটুখানি ঠিক রাখা যায়। অ্যাকচুয়ালি বাচ্চাদেরকে এই বেশি মারা ভালো না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখবে
আমরা মানে দেখতে পাচ্ছ রান্নাটা একটুখানি ইয়ে হয়ে গেছে, মানে ওর কাছে চলে গেছে, ও একা একা চান করতে চলে গেছে। তো সেখানে একবার ছুটছি, একবার রান্না করছি, তো এই সব মিলিয়েই আর কি সারাটা দিন মানে কাটছে। তো মানে আমার ছেলে একটু উল্টো পাল্টা একটু বদমাশি করে, তো সেই জন্য আমার প্রচণ্ড ভয় লাগে, যাতে বদমাশি করাটা ভালো কিন্তু কোনো রকম ক্ষতির ব্যাপার যেন না হোক, এর জন্যই একটু বকা মারা যায়, তো একটু ভয়েতে যাতে নিজেকে ভয়েতে ঘরেতে থাকতে পারে, বা সেগুলো করতে গেলে একটু আমার কথা ভাবে যে মা বকবে এরকম কিছু। আর সন্তান তো মায়েদের কাছে ভালোবাসারই জিনিস হয়ে যায়, আর সে কি চাইবে তার সন্তানকে কখনো বকুক বা মারুক।
অ্যাকচুয়ালি বাচ্চা থাকলে যা ব্যস্ততার কারণে রান্নাটা করলাম, বাট ফাইনাল লুকটা দেখানো হয়নি। তা খেতে বসে একবার তোমাদেরকে একটু হালকা দেখালাম, হালকা পাতলা একদম গরমের ঝোল। এতে খুবই মানে আমার তো খুব ভালো লেগেছিলো সেদিনকে, আমাদের সবারই রান্নাটা ভালো লাগে। আর এখানটা দেখো আমার হাজব্যান্ড খুবই কাশছিল, ওর জন্য একটু মেডিসিন তৈরি করছিলাম। টাটা।